যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব সেই পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্টেটমেন্ট দিয়েছিলেন কথা বলছিলেন সেই কথা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না আমরা প্রতিশোধ নিব না আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য মধ্য দিয়ে রাজনীতি করতে চাই আমি সে কথাটা আবার আজকে আপনাদেরকে বলতে চাই যে আমরা কোন প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমামালীগ যেভাবে মামলা করে সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকেও আমি আপনাকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব ঠিক আছে তুলে নেওয়া হয়ে চ হ্যাঁ আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না আমরা একটা ভালোবাসা ছবি সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই